হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির এক্সপ্লেনেশন সিরিজে আজকের পর্বে আমরা হলিউডের একটা ক্লাসিক রোমান্টিক সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যেটার নাম হচ্ছে the notebook. আর এই সিনেমাটার স্ক্রিপ্ট কিন্তু তোমাদের মতো একজন দর্শকই পাঠিয়েছে, তো তার রিকোয়েস্টের উপর ভিত্তি করে আমরা এই সিনেমাটা এক্সপ্লেন করছি। তবে এই সিনেমাটা এক্সপ্লেন করার পূর্বে সিনেমাটি সম্পর্কে কিছু তথ্য দিই। সিনেমাটি নির্মাণ করা হয়েছে দুই হাজার চার সালে, বাট সিনেমাটার কাহিনীটি হচ্ছে উনিশশো চল্লিশ সালের, মানে আজ থেকে প্রায় নব্বই বছর আগের। আর এই সিনেমাতে আমরা যে কাহিনীটা দেখবো এটা কিন্তু একটা সত্য ঘটনার উপর নির্মাণ করা হয়েছে। অ্যাকচুয়ালি উনিশশো ছিয়ানব্বই সালে আমেরিকাতে একটা নভেল বই রিলিজ হয়, যেটার নাম ছিল হচ্ছে the notebook. আর বইটা লিখেছিলেন হচ্ছে নিকোলাস স্পার্ক নামে একজন বিখ্যাত লেখক। তো নিকোলাস স্পার্কের ওয়াইফ, যার নাম হচ্ছে কেথি স্পার্ক, সে গিয়েছিলেন একটা বৃদ্ধাশ্রমে এবং সেখানে একটা মহিলার কাছ থেকে এই প্রেমের গল্পটা শুনেছিলেন। আর কেথি স্পার্ক তার হাজবেন্ড নিকোলাস স্পার্ককে যখন সেই গল্পটি বলেন, এরপরে নিকোলাস স্পার্ক সেই গল্পটাকে মডিফাই করে এই অসাধারণ কাহিনীটা তৈরি করেন। তো যাই হোক, দুই হাজার চার সালে এই সিনেমাটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল বাংলাদেশে তিনশো কোটি টাকা, কিন্তু বক্স অফিসে আয় করেছিল বাংলাদেশি প্রায় বারোশো কোটি টাকার উপরে। এবং রোমান্টিক কমেডি সিনেমা হিসেবে এই সিনেমার আইএমডিবি রেট কিন্তু অনেক বেশি হাই, দশে সেভেন পয়েন্ট এইট। তো বুঝতেই পারছো কেমন একটা সিনেমা হতে যাচ্ছে এটি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে, তুমি কাইন্ডলি বিজ্ঞাপনটা স্কিপ করে মূল ভিডিওতে যাবে। আমি ডিসক্রিপশনে ড্রশন দিয়ে দিচ্ছি, ড্রশনে ক্লিক করো, তারপর সরাসরি মূল ভিডিওতে চলে যাও।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো গল্পটা শুরু হয় একটা মেন্টাল হসপিটাল দেখিয়ে, যেখানে ডিউক নামের একটা বয়স্ক লোককে দেখানো হয়। আর ডিউক নামের এই বৃদ্ধ লোকটি কিন্তু অনেকদিন ধরেই এই হসপিটালে নিজেরও চিকিৎসা করাচ্ছিলেন। আর এই হসপিটালে আরেকজন অসুস্থ বয়স্ক মহিলাও ছিল। তো যাই হোক, সন্ধ্যা লাগার পরপরই ডিউক করে কি এই মহিলাটার সাথে কথা বলার জন্য এই মহিলাটির ঘরে চলে আসে। I mean দুইজনই কিন্তু রোগী। আর ঘরে এসে ডিউক ওই মহিলাকে বলে, আমি আমার নিজের লেখা নোটবুক থেকে আপনাকে কিছু গল্প শোনাতে চাই। তো প্রথমে ওই বয়স্ক মহিলাটা ডিউকের কথায় রাজি হচ্ছিল না, কিন্তু তারপরে নার্স যখন ওই মহিলাটাকে বোঝায় যে একটু শুনুন গল্প, একটু শুনুন, তখন ওই মহিলাটি ডিউকের গল্প শোনার জন্য রাজি হয়ে যায়। তো এরপর ডিউক করে কি তার নোটবুক, I mean diary থেকে সেই মহিলাকে গল্প শোনাতে শুরু করে। আর তারপর কাহিনী চলে যায় হচ্ছে উনিশশো চল্লিশ সালে, মানে আজ থেকে প্রায় পঁচাশি বছর পূর্বে। তো এই পুরো গল্পটা ছিল হচ্ছে নোহা নামের একটা বাইশ বছরের ছেলে আর এলি নামের একটা সতেরো বছরের মেয়েকে নিয়ে। আর নোহাকে দেখে চিনতেই পারছো এটা আমাদের সবাই প্রিয় হলিউড অভিনেতা রায়ান গোসলিং। আর দেখতেই পাচ্ছ রায়ান গোসলিং এর বয়স যখন তেইশ বছর ছিল, বাইশ বছর ছিল, কেমন হ্যান্ডসাম ছিল দেখতে। তো যাই হোক, এখনো রায়ান গোসলিং অনেক হ্যান্ডসাম, তবে এই সিনেমাতে তার নাম হচ্ছে নোয়া, তো আমরা ওকে নোয়া নামেই ডাকবো। তো নোয়া থাকতে হচ্ছে গ্রামে, আর সে ছোট্ট একটা কারখানায় কাজ করতো, আর্থিকভাবেও খুবই গরিব ছিল। আর এই গল্পের লোকেশনটা কিন্তু আমেরিকার ক্যালিফোর্নিয়া। তো যাই হোক, একদিন সন্ধ্যাবেলায় নোয়া করে কি তার নিজের বন্ধু বান্ধবদের সঙ্গে গ্রামের একটা মেলায় ঘুরতে যায়, আর সেখানে সে এলি নামের একটা মেয়েকে দেখতে পায়। তো এলিকে প্রথমবার দেখার পরই নোয়ার খুবই ভালো লেগে যায়। আর এদিকে এলি ছিল খুবই ধনী পরিবারের একটা মেয়ে, আর সে নিজের পুরো পরিবারের সঙ্গে জাস্ট অল্প কিছুদিনের জন্য তাদের এই গ্রামের বাড়িতে ছুটি কাটাতে এসেছিল। মানে থাকে না নর্মালি ধনী যারা ফ্যামিলি থাকে তারা কিন্তু গ্রামে থাকে না, তারা গ্রামে অনেক দামি বাংলো বাড়ি করে বা অনেক হাইফাই করে বাড়ি করে তারপর শহরে গিয়ে থাকে, ওরকম একটা ব্যাপার, এবং মাঝে মাঝে বেড়াতে আসে। আর এদিকে আমাদের নোহা বুঝতেই পারছে অনেক হ্যান্ডসাম। তো যাই হোক, এরপর নোহা হঠাৎ করে এলির সামনে যায় এবং বলে, তুমি কি আমার সাথে বন্ধুত্ব করবে? যেটা শুনে এলি মুখের ওপর না করে দিয়ে সেখান থেকে চলে যায়। বাট নোহা যেভাবেই হোক এলিকে নিজের সাথে বন্ধুত্ব করানোর জন্য রাজি করতে চাইছিল। আর এই দৃশ্য দেখে আমার মনে পড়ে টাইটানিক সিনেমার জ্যাক আর রোজের কথা। তো যাই হোক, এরপর নোয়া খেয়াল করে যে এলি তার বন্ধু বান্ধবদের সঙ্গে নাগরদোলায় উঠেছে, আর এটা দেখতে পেয়েও করে কি তাড়াতাড়ি দৌড়ে সেই নাগরদোলার সামনে একটা লোহার রড ধরে ঝুলে পড়ে, যেটা দেখে এলি সহ বাকি সবাই খুবই ভয় পেয়ে যায়। কারণ নোহা নাগরদোলার উপরে এমন ভাবে ঝুলছিল ওখান থেকেও যে কোনো সময় নিচে পড়ে যেতে পারে এবং নিচে পড়লে গুরুতরভাবে আহত হয়ে যাবে বা মারাও পড়তে পারে। তো সবাই চিল্লাচিল্লি করছিল, আর এলিও তাড়াতাড়ি নোয়াকে পাগলামি থামিয়ে নিচে নামতে বলে। বাট নোয়া তখন এখানে আরো পাগলামি শুরু করে এবং বলে, আমি তখনই নামবো যখন তুমি বলবে যে তুমি আমার সাথে একদিন ঘুরতে যাবে বা আমার সাথে একদিন ঘুরতে যাওয়ার জন্য রাজি হবে। তো নোহাকে অবস্থায় দেখে এলি বাধ্য হয়ে ওর সাথে ঘুরতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর এর পরের দিন আমরা দেখতে পাই নিজের কাছ থেকে ফেরার সময় নোহা রাস্তার মধ্যে এলিকে দেখতে পায়। তো এবার নোয়া তাড়াতাড়ি এলির কাছে এসে জিজ্ঞাসা করে, কাল রাতে তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমার সঙ্গে ঘুরতে যাবে, তো কবে ঘুরতে যাবে? কিন্তু এলি তখন বলে, আমি তোমার সঙ্গে কোথাও যাব না, কাল রাতে শুধুমাত্র তোমাকে নাগরদোলার উপর থেকে নিচে নামানোর জন্য আমি এই কথাগুলো বলেছিলাম বা তোমার কথায় রাজি হয়েছিলাম। তো এই কথা শুনে নোয়া ওখানে এলিকে আবার অনেকভাবে রাজি করানোর চেষ্টা করে, বাট এলি ওর কোনো কথাই না শুনে সেখান থেকে চলে আসে। তো এবার এলির সঙ্গে বন্ধুত্ব করার জন্য নোহা করে কি তার একটা বন্ধুর সাহায্য নেয়। আর এর কারণটা কি জানো, নোয়ার ওই বন্ধুর গার্লফ্রেন্ড আবার এলির বেস্ট ফ্রেন্ড ছিল, মানে নোয়ার বন্ধু একটা বড়লোক মেয়ে পটিয়েছে। তো যাই হোক, এরপর নোহা তার বন্ধুর বান্ধবীকে দিয়ে এলিকে সিনেমা দেখার জন্য ইনভাইট করে। কিন্তু এরপর যখন এলি তার বান্ধবীর কথায় সিনেমা দেখতে আসে তখন সে দেখতে পায় সিনেমা হলের সামনে ওর বান্ধবীর সাথে নোহাও দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, এরপর ভেতরে যাওয়ার পরে সিনেমা শুরু হয়, কিন্তু আমাদের নোহা কিন্তু সিনেমা না দেখে একটানা এলির দিকেই তাকিয়েছিল। আর ওখানে বেশ কিছুক্ষণ ধরে নোয়ার সাথে মেলামেশা করার পর এলিরও আস্তে আস্তে নোহাকে অনেক ভালো লাগতে শুরু করে। তো সিনেমা দেখে বেরোনোর পরে নোহা আর এলি ঠিক করে ওরা ওদের বন্ধুদের সঙ্গে গাড়িতে করে না ফিরে দুজন একসাথে হাঁটতে হাঁটতে ফিরবে, যাতে ওরা দুজন দুজনের সাথে আরো বেশি সময় কাটাতে পারে। তো এভাবে রাস্তায় হাঁটতে হাঁটতে বাড়ি ফেরার সময় ওরা দুজন একসাথে রাস্তার মধ্যে নাচ গান করে, মানে ভালো এনজয় করে। আর এই পুরো ব্যাপারটা এলির অনেক ভালো লাগে, কারণ এলি অনেক বনেদি একটা পরিবারের মেয়ে, ওরকম সুযোগ পায়নি লাইফে এনজয় করার। তো এই জন্য সে এখন থেকে বেশিরভাগ টাইমটা নোহার সঙ্গেই কাটাতে চাইতো এবং কাটাতো। আর এইভাবে আস্তে আস্তে ওদের মধ্যে মেলামেশা হতে হতে একটা সময় ওরা এক অপরকে ভালোবাসা শুরু করে। তো এরপর এক রাতে নোহা যখন এলিকর বাড়িতে ছাড়তে গিয়েছিল তখন এলির বাবা নোহাকে দেখতে পায়। আর তারপর তিনি এলিকে বলেন, তোমার সাথে গতকাল যে ছেলেটাকে আমি দেখেছি ওকে তুমি সামনের রবিবার দিন আমাদের বাড়িতে ডেকে আনবে, আমি ওর সাথে ভালো মতো কথা বলতে চাই। তো এরপর কথা মতন এলি করে কি পরের রবিবারে নোহাকে নিজের বাড়িতে ডেকে আনে। কিন্তু নোহার সাথে কথা বলার পরে এলির বাবা মা যখন জানতে পারে যে নোহা একটা ছোট্ট কারখানায় কাজ করে, খুব অল্প টাকা বেতন পায়, গরিব, মানে আর্থিক অবস্থা ভালো না, তো এটা জানার পরে তারা কোনোভাবেই চাইছিল না যে এলি নোহার সাথে আর মেলামেশা করুক। মানে বুঝতেই পারছো, ধনী হওয়া কিন্তু একটা বিশাল কোয়ালিফিকেশন। আর এর সাথে এলির বাবা এলিকে বলে দেয় এই ধরনের ছেলে মানুষ আর করবে না। তো এই ঘটনার কিছুদিন যাওয়ার পরে নোহা এলিকে সাথে করে গ্রামের একটা পুরনো বাড়িতে এসে পৌঁছায়। আর এই বাড়িটা অনেক দিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল, মানে অনেক বছর ধরে এখানে কেউ থাকতো না। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, এই ধরনের বাড়িগুলোকে বলা হয় হচ্ছে সিব্রুক হাউস। মানে আমাদের দেশে গ্রামে আগেও যে তোমার অন্যরকম ঘর তৈরি হতো না, দোতলা ঘর বা এটা হবে একটা কিছু টিন দিয়ে, মনে করো সেরকম একটা ঐতিহ্যবাহী ঘরটর হবে আর কি। তো নোয়া তখন বলে যে আমার অনেক দিনের স্বপ্ন এই বাড়িটাকে আমি কিনবো এবং আমার নিজের হাতে নিজের মনের মতন করে এই বাড়িটাকে সাজাবো, আবার নতুন করে তুলবো। যেটা শুনে এলি খুবই খুশি হয় এবং বলে, আরে বাহ, তাহলে তো খুব ভালোই হবে, আমি চাই তুমি এই পুরো বাড়িটাকে সাদা রং করো, কিন্তু এর জানালা এবং দরজাগুলোকে পিঙ্ক কালার বা নীল কালার করবে, আর এখানে আমার একটা ঘর থাকবে যেখান থেকে সরাসরি আমি জানালা দিয়ে নদী দেখতে পারবো। তো নোয়া তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এমনটাই করবো। তো যাই হোক, ওরা দুজনে এরকম প্রেম করতে করতে কথা বলতে বলতে অনেক রাত হয়ে যায়, ওরা ঠিকই পায় না। কিন্তু তখনই হঠাৎ করে নোয়ার বন্ধু দৌড়াতে দৌড়াতে হাঁপাতে এখানে চলে আসে এবং বলে, তোরা দুজনে এত রাত অব্দি এখানে কি করছিস? এলির বাড়ির লোকজন অনেকক্ষণ ধরে ওকে খুঁজছে, ওরা তো পুলিশেও কমপ্লেন করেছে। তো এটা শোনার পরে নোহা তাড়াতাড়ি এলিকে নিয়ে ওর বাড়িতে চলে যায়। আর ঘরে ঢোকার পরে এলির বাবা মা প্রচন্ড রাগ করে এলিকে এবং বলতে থাকে, এখন বাজে হচ্ছে রাত দুইটা, তুমি এত রাত অব্দি ঘরের বাইরে কি করছিলে? তো নোয়া তখন এলির বাবা মাকে বলে, এই ঘটনায় এলির কোনো দোষ নেই, আমার জন্য ওর ফিরতে দেরি হয়েছে, দয়া করে প্লিজ ওকে কিছু বলবেন না। বাট এলির বাবা মা নোহার এই কথায় গুরুত্ব দেয় না এবং ওরা নোয়াকে বাইরে বসিয়ে এলিকে ঘরের মধ্যে নিয়ে অনেক বকাবকি করতে থাকে। আর এলির মা বলে, আজকের পর থেকে তুমি এই ছেলেটার সাথে আর কোনোভাবে মেলামেশা করবে না, ওর যা আর্থিক অবস্থা, ও তোমাকে কোনোভাবেই ভালো রাখতে পারবে না, তোমার সারা জীবন নষ্ট হবে। আর তারপর উনি নোয়াকে অপমান করে নানান রকম কথা শোনাতে থাকেন। কিন্তু এলি ওখানে কোনোভাবেই নোয়াকে ছাড়তে চাইছিল না এবং বলে, নোয়ার টাকা পয়সা থাকার দরকার নেই, ওর সঙ্গে আমি এমনিতেই সারা জীবন ভালো থাকতে পারবো। বাট এলির বাবা তখন বলে, না, তুমি একদম ভুল বলছো, অভাব যখন দরজায় এসে দাঁড়াবে ভালোবাসা তখন জানালা দিয়ে পালাবে, ও কোনোভাবেই তোমার যোগ্য নয়, তুমি ওকে ভুলে যাওয়ার চেষ্টা করো। তো এলির বাবা মা নোয়াকে নিয়ে যে কটু কথাগুলো বলছিল এগুলো বাইরে থেকে নোয়া কিন্তু শুনছিল। তো এগুলো শোনার খুবই খারাপ লাগে এবং আস্তে আস্তে ওখান থেকে উঠে চলে আসতে শুরু করে। আর এটা দেখতে পেয়ে এলি করে কি তাড়াতাড়ি করে ছুটে আসে এবং ওকে আটকানোর চেষ্টা করে। বাট নোয়া তখন বলে, তোমার বাবা মা একদমই ঠিক কথা বলেছে, আমাদের আর কোনোভাবেই মেলামেশা করা উচিত নয়, কারণ আমার আর্থিক অবস্থা কখনোই ভালো হবে না, আমি সারা জীবন এরকম গরিবই থাকবো, কিন্তু আমি চাই তুমি নিজের জীবন অনেক ভালো জায়গায় পৌঁছাও, অনেক সুখে থাকো। কিন্তু এলি তখন ওখানে নোহাকে নানান রকম ভাবে বোঝায়, ওকে আটকানোর চেষ্টা করে। বাট তখন নোহা আবারও বলে, আমার মনে হয় এই বিষয়ে আমাদের আজকে নয়, পরে কখনো কথা বলা উচিত। আর এটা বলে ও করে করে ভাঙ্গারি গাড়ি নিয়ে সেখান থেকে চলে আসে। চিন্তা করো, আজ থেকে পঁচাশি বছর আগে আমেরিকা কত ধনী ছিল, একটা গরিব আমেরিকানেরও গাড়ি থাকতো। তো যাই হোক, এই ঘটনায় এলি আর নোহা দুজনেই কিন্তু মানসিকভাবে প্রচন্ড কষ্ট পেয়েছে। আর পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে এলি জানতে পারে যে আজকে ওদের পুরো পরিবার এই গ্রাম থেকে শহরে চলে যাবে, মানে শহরে ব্যাক করবে। হয়তো আর কিছুদিন থাকতো, কিন্তু এই ঘটনার জন্য আর থাকবে না। তো এই কারণে এলির মা সমস্ত রকমের প্রয়োজনীয় জিনিস গুছাতে শুরু করে দিয়েছে। আর এটা জানতে পারে এলি করে কি তাড়াতাড়ি নোয়ার কারখানা যায় ওর সাথে দেখা করার জন্য। বাট ওখানে দেখা যায় নোয়া ছিল না। তো এর জন্য এলি করে কি নোহার বন্ধুকে ওখানে দেখতে পেয়ে ওকে বলে, একটু পরে আমরা গ্রাম ছেড়ে চলে যাব, কিন্তু আমার দুঃখ আমি যাওয়ার আগে কোনোভাবেই নোহার সাথে দেখা করতে পারলাম না। তুমি ওকে জানিয়ে দিও আমি ওকে অনেক ভালোবাসি, আর আমি ঠিকানা দিয়ে যাচ্ছি, আমি এখান থেকে চলে যাওয়ার পরও ও যেন নিয়মিত আমাকে চিঠি লিখে এবং আমার সঙ্গে যেন যোগাযোগ করে। তো এরপর এলি তার পরিবারের সঙ্গে সম্ভবত সারা জীবনের জন্যই, অন্তত বিয়ে না হওয়া পর্যন্ত হয়তো এই গ্রামে আর ফেরত আসবে না, শহরে চলে যায়। আর কিছুক্ষণ পরে নোয়া ফিরে আসে আর বন্ধুর কাছ থেকে সব জানার পরে ও তাড়াতাড়ি করে কি পাগলের মতো এলির বাড়িতে যায় এলির সাথে দেখা করতে। বাট ততক্ষণে এলি ওই বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তো এই ঘটনার পর থেকে নোয়া প্রত্যেকদিন এলিকে একটা করে চিঠি লিখতো। আর এইভাবে টানা এক বছর ধরে নোয়া এলিকে তিনশো পঁয়ষট্টিটা চিঠি পাঠায়, কিন্তু এলির পক্ষ থেকে একটা চিঠির উত্তর আসেনি। আর কেন আসেনি এর কারণটি হচ্ছে এলির মাই চিঠিগুলো হাতে নিত এবং নিজের কাছে রেখে দিত, কখনোই এলিকে দিত না। তো এ কারণে নোয়া যে এলিকে রেগুলার চিঠি পাঠাচ্ছে এটা এলি কখনোই জানতে পারেনি। কিন্তু এই ঘটনার কিছুদিন পরই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় আর নোয়ার তার বন্ধুরা তখন আমেরিকার হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে, কিন্তু দুর্ভাগ্যবশত এই যুদ্ধে নোয়ার সেই ঘনিষ্ঠ বন্ধু মারা যায়। আর এইদিকে দেখা যায় এলি যখন কলেজের থার্ড ইয়ারে পড়ছিল তখন বাধ্যতামূলক দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত হওয়া সৈনিকদেরকে সেবা দেওয়ার জন্য সরকারিভাবে স্টুডেন্টদের মধ্যে থেকে নার্স নেওয়া হয়। তো এলিও সেভাবে সৈনিকদের চিকিৎসা করছিল। আর তখন সেখানে লোন হ্যামার নামের একজন আর্মি অফিসার আসেন, যিনি প্রচন্ড গুরুতরভাবে আহত ছিলেন, কিন্তু এলি ওনার দেখাশোনা এবং চিকিৎসা করে খুব দ্রুত ওনাকে সুস্থ করে তোলে, যে কারণে লোন নামের এই আর্মি অফিসারটি এলিকে খুবই পছন্দ করতে শুরু করে, মানে এলির মধ্যে ওয়াইফ ম্যাটেরিয়াল দেখতে পায়। তো যাই হোক, এরপর সুস্থ হওয়ার পরে সেই আর্মি অফিসার করে কি একদিন এলিকে তার সাথে ঘুরতে যাওয়ার প্রস্তাব দেয়। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ্য, নোয়ার গ্রাম থেকে এলি কিন্তু চলে এসেছে আজকে প্রায় চার বছরের উপরে হয়ে গিয়েছে। তো এলিও তখন ওই আর্মি অফিসারের কথা রাজি হয়ে যায় এবং খুশি খুশি মেনে নেয় এবং একসাথে মেলামেশা শুরু করে। আর কিছুদিন পরে ওরা একে অপরকে পছন্দ করতে শুরু করে। আর এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে লোন একদিন এলিকে বিয়ের প্রস্তাবও দিয়ে দেয় আর এলিও খুশি খুশি রাজি হয়ে যায়। অ্যাকচুয়ালি মাঝখানে অনেকগুলো বছর চলে গিয়েছে, তো এলি তার নিজের এবং নোয়ার অতীত সম্পর্কে অনেকটাই ভুলে গিয়েছিল। তো যাই হোক, লোন আর এলির এই বিয়ের ব্যাপারটা কিন্তু এলির বাবা মাও খুব ভালোভাবে মেনে নেয়, কারণ লোন যথেষ্ট ধনী পরিবারের একটা প্রতিষ্ঠিত ছেলে ছিল। মানে বুঝতেই পারছো আর্মির অনেক বড় অফিসার, তার উপর আবার টাকা পয়সা আছে। আর অন্যদিকে দেখা যায় যুদ্ধ শেষ হওয়ার পরে নোয়া তার বাড়িতে ফিরে আসে, আর ওর বাবা তখন ওকে বলে, আমি আমাদের বাড়িটা বিক্রি করে দিয়েছি, আর আমি চাই এই টাকাগুলো দিয়ে তুই তোর স্বপ্নের এই বাড়িটা কিনে ফেল, বাবা হিসেবে এতটুকু তো আমি করতে পারি। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে কোন বাড়িটার কথা বলছে, সেই পুরনো বাড়িটা, যেই বাড়িতে আজ থেকে চার পাঁচ বছর আগে নোয়া এলিকে নিয়ে ঘুরতে গিয়েছিল। তো যাই হোক, এরপর নিজের বাবার দেওয়া টাকা দিয়ে নোয়া করে ওই বাড়িটা কিনে ফেলে, আর এখন ওই বাড়িটাকে এখন নতুন করে তৈরি করতে হবে। কিন্তু ওই বাড়িটাকে নতুন করে রং করতে বা যা যা লাগবে সেগুলো কেনাকাটার জন্য নোয়া যায় হচ্ছে শহরে। তো শহরে যখন নোয়া কেনাকাটা করতে যায়, হঠাৎ করে নোয়া দূর থেকে এলি এবং লোনকে দেখতে পায়, আর ওদের দুজনকে এইভাবে একসাথে দেখে নোয়া মনে মনে খুবই কষ্ট পায়, কিন্তু এগিয়ে না গিয়ে কিছু না বলে চুপচাপ সেখান থেকে ফিরে আসে। কিন্তু ওর মনের লক্ষ্য ছিল তখন একটাই, সেটা হচ্ছে এই স্বপ্নের বাড়িটাকে যত দ্রুত সম্ভব নিজের মনের মতন করে তৈরি করতে হবে। তো এই জন্য ও দিন রাত খাটাখাটুনি করে নিজের মনের মতো করে বাড়িটাকে তৈরি করতে থাকে। আর এখানে উল্লেখ্য, নোয়ার কাছে বারবার মনে হচ্ছিল এই বাড়িটাকে আমি যদি এলির মন মতো করে তৈরি করতে পারি তাহলে হয়তো এলি আবার আমার কাছে ফিরে আসবে। এইভাবে আস্তে আস্তে খুবই অল্প সময়ের মধ্যে নোয়া নিজের হাতে ওই স্বপ্নের বাড়িটাকে তৈরি করে ফেলে। কিন্তু এই ঘটনার কিছুদিন পরেই নোয়ার বাবা মারা যায়। তো এর ফলে যেটা হয়, নোয়া পুরোপুরি একা হয়ে পড়ে, মানে ওর কাছের বলতে আর কেউ ছিল না। তো এই একাকিত্বে ভুগতে ভুগতে নোয়া আস্তে আস্তে মদের নেশায় ডুবে যেতে শুরু করে। আর তারপরে একটা সময় ঠিক করে নেয় যে নিজের এই স্বপ্নের বাড়িটাকেও বিক্রি করে দেবে। আর মাঝখানে কিন্তু চলে গিয়েছে আরো এক বছর, মানে টোটাল পাঁচ বছর পার হয়ে গিয়েছে। তো এর জন্য করে কি, বাড়ির সাথে সুন্দর করে একটা নিজের ছবি তোলে এবং ওইটাকে বিক্রি করার জন্য খবরের কাগজে বিজ্ঞাপনও দেয়। তবে উদ্দেশ্য কি শুধুমাত্র বাড়ি বিক্রি করাই ছিল নাকি অন্য কিছু ছিল? আর এটা বলার কারণটা হচ্ছে নোয়ার ওই বাড়ি কেনার জন্য কিন্তু অনেকেই আগ্রহ প্রকাশ করে, কিন্তু নোয়া কারো কাছে বাড়িটা বিক্রি করে না। আবার অনেকদিন একাকিত্বে ভোগার ফলে নোয়া কিন্তু আস্তে আস্তে তার জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলছিল। মানে ওর বন্ধু ছিল ওর সবচেয়ে কাছের মানুষ, ওর বাবা ছিল ওর সব কাছের মানুষ, তারা দুজন মারা গিয়েছে। আর একমাত্র ভালোবাসা যাকে জীবনের সবচেয়ে বেশি ভালোবাসতো সে এখন অন্যজনের সাথে নতুন সম্পর্কে চলে গিয়েছে। আর এই দিকে দেখা যায় লোন আর এলির বিয়ে ঠিক হয়ে গিয়েছে। তো এলি এখন নিজের বিয়ের জন্য কেনাকাটা করতে একটা দোকানে যায়, বাট ওই দোকানের মধ্যে এলি একটা খবরের কাগজে নোয়ার ছবি সহ সেই বাড়িটাকে দেখতে পায়, মানে যে বাড়িটা বিক্রির জন্য নোয়া খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিল। তো এখানে এলি দেখতে পায়, I mean এই সিব্রুক বাড়িটা ঠিক সেভাবেই সাজানো হয়েছে যেভাবে বহু বছর আগে এলি নোয়াকে সাজাতে বলেছিল। তো এত বছর পর আবার নোয়াকে দেখতে পেয়ে এলি সেখানেই মাথা ঘুরে মাটিতে পড়ে যায়। অ্যাকচুয়ালি এলি এখনো নোয়াকে মন থেকে পুরোপুরি ভুলতে পারেনি, বা হয়তো মাঝখানে সাময়িকভাবে ভুলেছিল, বাট পুরনো এবং প্রথম প্রেম সেই জিনিসটা দেখে আবার ওর মনে নতুন করে মনে করে একটা ধাক্কা লেগেছে, কিংবা এটাও হতে পারে নোয়াকে দেখার পরে ওর ভালোবাসা আবার নতুন করে জেগে উঠেছে। তো জ্ঞান ফেরার পরে এলি করে কি সবাইকে মিথ্যা বলে, আর মিথ্যে বলে নোয়ার সাথে দেখা করতে নোয়ার সেই নতুন বাড়িতে চলে আসে। আর এত বছর পরে এলিকে এইভাবে দেখতে পেয়ে নোয়া খুবই অবাক হয়ে যায়। তো এখানে দুজন যখন মুখোমুখি হয় একে অপরকে কোন একটা প্রশ্ন করতে চাইছিল, কিন্তু কেউ কাউকে প্রশ্নগুলো করতে পারছিল না। হয়তো নোয়ার মন থেকে প্রশ্ন থাকবে এটাই, তুমি আমাকে কিভাবে ভুলে গেলে, আরেকটা ছেলের সাথে কিভাবে গেলে। আর হয়তো এলির প্রশ্ন থাকতে পারে এটা যে তুমি একবার আমার খোঁজ নিলে না, কিন্তু কেউ প্রশ্নগুলো করে না। এবং প্রশ্নগুলো না করে উল্টো এলি এখানে নোয়াকে জানায় কিছুদিন পরেই আমার বিয়ে, আর এই ছেলেটাকে আমার বাবা মা অনেক পছন্দ করে, ছেলেটা অনেক বড় আর্মি অফিসার। তো নোয়া এটা শুনে বলে, আচ্ছা তুমি কি ওই ছেলেটাকে ভালোবাসো? ভাই তোমাদের কি মনে আছে টাইটানিক সিনেমাতেও কিন্তু গরিব জ্যাক ধনী রোজকেই একই প্রশ্ন করেছিল, তুমি কি তাকে ভালোবাসো? তো যাই হোক, টাইটানিক সিনেমাতে রোজ বলেছিল এটা কেমন প্রশ্ন, বাট এখানে এলি বলে হ্যাঁ আমি ওকে খুবই ভালোবাসি। তো যাই হোক, এরপর ওরা দুজনে নিজেদের মধ্যে আস্তে আস্তে কথা বলা শুরু করে। আর অনেকক্ষণ ধরে নিজেদের মধ্যে কথা বলার পর রাতের বেলায় এলি যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন নোয়া এলিকে বলে, তুমি কি কাল সকালে আর একটা বার এখানে আসতে পারবে? আমি তোমাকে একটা জিনিস দেখাতে চাই। তো এলি নোয়ার কথা রাজি হয়ে যায় এবং পরের দিন সকালে আবার ওর সাথে দেখা করার জন্য আসে। আর তখন নোয়া এলিকে তার নিজের সাথে নৌকায় করে নদীতে ঘুরতে নিয়ে যায়। আর একটা সময় এলি তখন ওকে বলে, তুমি তো বাড়িটাকে ঠিক সেভাবেই তৈরি করেছো যেমনটা আমি তোমাকে বলেছিলাম। নোয়া তখন বলে, হ্যাঁ এমনটা তো করতেই হতো, কারণ আমি তো তোমাকে কথা দিয়েছিলাম। তো ওরা দুজন যখন নদীর মধ্যে নৌকায় এনজয় করছিল বা ঘুরছিল তখনই হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়। এর জন্য ওরা তাড়াতাড়ি করে পাড়ে ফিরে আসে এবং এলি এখান থেকে চলেই যখন যাচ্ছিল হঠাৎ করে আবার ফিরে আসে এবং যে প্রশ্নটাও গতকাল নোহাকে করতে চেয়েছিল কিন্তু লুকিয়ে রেখেছিল, আজকে সেই প্রশ্নটা ডাইরেক্ট করে বলে, আমি চলে যাওয়ার পরে তুমি একদিন আমার কেন খোঁজ নাওনি, একদিন কোনো একটা চিঠি লিখো না? আমি তো বলে গিয়েছিলাম, আমার ঠিকানা দিয়ে গিয়েছিলাম আমার চিঠি লেখার জন্য আমাকে, আমি তোমার জন্য পাঁচটা বছর অপেক্ষা করেছি, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছে, আর কিছু করার নেই, সব শেষ হয়ে গিয়েছে। বাট নোয়া তখন বলে, তুমি যাওয়ার পরে টানা এক বছর ধরে তিনশো পঁয়ষট্টি দিন আমি তিনশো পঁয়ষট্টিটা চিঠি পাঠিয়েছিলাম, আর তুমি বললে সব শেষ হয়ে গিয়েছে। আমার কাছে তো মনে হয় না, আমার কাছে তো মনে হয় আমি আগের মতোই তোমাকে এখনো ভালোবাসি, আমার জীবনে তো কেউ আসেনি। তো এলি এই কথা শুনে খুবই অবাক এবং শকড হয়ে যায়। আর সবচেয়ে অবাক হয় এটা ভেবে যে ও তিনশো পঁয়ষট্টিটা চিঠি পাঠিয়েছে, একটা চিঠি আমি পেলাম না, আমি এ ব্যাপারে জানলামই না। তো যাই হোক, যেহেতু ওরা অল্প বয়সে প্রেম করেছে, বুঝতেই পারছো বাসপান কে প্যার কাভি ভুলে না যারা নাকি একটা ডায়লগ রয়েছে, প্রথম প্রেম তো ভোলা যায় না। তো ওরা দুজন দুজনকে জড়িয়ে ধরে আর এত বছর পরে নিজেদের ভালোবাসা মানুষকে ফিরে পেয়ে দুজনে খুব খুশি ছিল। আর এরপর ওই রাতটা ওরা একসাথেই কাটায়। তবে দেখে মনে হচ্ছে হয়তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলা হতে পারে, বাট আমি নিশ্চিত নই, এটা পরিচালককে জিজ্ঞাসা করতে হবে। তো যাই হোক, পরের দিন সকালে এলিকে খুঁজতে খুঁজতে এলির মা নোহার এই নতুন বাড়িতে চলে আসে। তো নিজের মাকে এখানে দেখে এলি করে কি কোনো রকমে কম্বলটা মুড়ি এখানে আসে এবং খুব রেগে যায় মাকে দেখে এবং বলে, নোয়া আমাকে এতগুলো চিঠি পাঠিয়েছে, সে ব্যাপারে আমাকে কখনোই কেন বলনি, কেন বলনি বলো? তুমি খুব ভালোভাবেই দেখেছিলে যে নোহার জন্য আমি মাসের পর মাস কান্নাকাটি করেছিলাম, তুমি একটাবার কেন বলার প্রয়োজন মনে করনি যে নোয়া আমাকে রেগুলারলি চিঠি লিখছে? তখন এলির মা বলে, হ্যাঁ আমি স্বীকার করছি আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমার ওই কাজটা করা উচিত হয়নি, কিন্তু তুমি কি জানো তুমি দুই দিন ধরে বাড়ি না ফেরার কারণে লোন তোমাকে খুঁজতে খুঁজতে এদিকে আসছে। আর নোয়া তুমি এটা ঠিক করো যে নোহা আর লোন এদের দুজনের সমস্যা থেকে তুমি কিভাবে বাইরে আসবে, তুমি কাকে বেছে নেবে বা কিভাবে প্রবলেমটা সলভ করবে, আর তুমি যদি সাহায্য চাও আমি তোমাকে একটু সাহায্য করতে পারি। তো এটা বলে এলির মা করে কি এলিকে নিজের সাথে করে নিজের গাড়িতে করে একটা কারখানায় নিয়ে যায়। আর ওখানে গিয়ে তিনি দূর থেকে একটা লোকের দিকে আঙুল দেখিয়ে বলেন, এলি তুমি কি জানো আজ থেকে পঁচিশ বছর আগে আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসতাম, কিন্তু আমরা সম্ভ্রান্ত বনেদি পরিবারের হওয়াতে আমার বাবা আমাদের সম্পর্কটা কখনোই মেনে নেয়নি। এরপর আমরা পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু সেসব কিছুর আগেই জোর করে আমার বাবা তোমার বাবার সঙ্গে আমার বিয়ে দেয়। ব্যাপারটা এমন নয় যে আমি তোমার বাবাকে ভালোবাসি না, আমি ওনাকে ভালোবাসি, উনি খুব ভালো একটা মানুষ, কিন্তু মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, এই টাকা পয়সা এই প্রতিপত্তির চেয়ে আমি যদি আমার ভালোবাসার মানুষটাকে বিয়ে করতে পারতাম, তার সাথে থাকতে পারতাম, হয়তো আমার জীবনটা একটু অন্যরকম হতো। আর এই কথা বলতে বলতে এলির মা নিজেই কেঁদে দেন এবং এলিকে জড়িয়ে ধরেন। আর এরপর তিনি আবারও এলিকে নোয়ার বাড়িতে ফেরত নিয়ে আসেন। আর সেই সাথে সাথে এত বছর ধরে নোহার যে চিঠিগুলো এসেছে, I mean তিনশো পঁয়ষট্টিটা চিঠি, সেটা তিনি এলিকে ফিরিয়ে দেন। আর এরপর তিনি তার মেয়ে এলিকে বলেন, আশা করি মা তুমি তোমার জীবনে সঠিক সিদ্ধান্তটাই নেবে। তো যাই হোক, এবার এলি পড়ে যায় একটা ফাপড়ে, কারণ লোন নামের ওই ছেলেটা ওকে অনেক ভালোবাসে এবং ওর সঙ্গে অলরেডি বিয়ে ঠিক হয়ে গিয়েছে এবং ওই ছেলেটাকেও কিন্তু নিজের ইচ্ছাতেই পছন্দ করেছে। কিন্তু হঠাৎ করে ওর পুরনো ভালোবাসা আবার সামনে চলে এসেছে, I mean নোয়ার জীবন আবার ফিরে এসেছে। তো এখনো কাকে কিভাবে ম্যানেজ করবে, কাকে বেছে নেবে, এটা অবশ্যই মোটেও কোনো সহজ ব্যাপার নয়। তো এরপর এলি যায় হচ্ছে নোয়ার কাছে আর বলে, লোন আমাকে খুঁজতে খুঁজতে এখানে আমার হোটেলে চলে এসেছে, তো এখন আমাকে ওর সাথে দেখা করতে যেতে হবে। তো নোয়া তখন মন খারাপ করে বলে, তার মানে তুমি আবারও আমাকে ছেড়ে চলে যাচ্ছ, কিন্তু আমি তো তোমাকে কোনোভাবে হারাতে চাই না, তুমি এই পুরো ব্যাপারটা নিয়ে একটু ভালো করে ভেবো, তবে তোমার মন যেটা চাই তুমি সেটাই করো, বাট আমি চাই তুমি সুখে থাকো সবসময়। তো এই কথাগুলো শোনার পরে এলি সেখান থেকে কাঁদতে কাঁদতে লোনের সাথে দেখা করতে যায় আর তারপর লোনের কাছে গিয়ে ওর আর নোহার যে সম্পর্ক সেই সকল সত্য কথা বলে। তো সব কথা শুনে লোন বলে ওঠে, তাহলে আমার কাছে এখন তিনটা রাস্তা খোলা রয়েছে। প্রথম রাস্তা হচ্ছে নোয়াকে আমি গুলি করে মেরে ফেলবো, দ্বিতীয় রাস্তা হচ্ছে ওকে মেরে আমি হাত পা ভেঙে ফেলবো, বা তৃতীয় রাস্তা হচ্ছে আমি তোমাকে ছেড়ে দেবো। কিন্তু সমস্যা হচ্ছে কি, এই তিনটা রাস্তার মধ্যে আমি যে রাস্তায় বেছে নেই না কেন কোনোভাবে আমি তোমাকে পাবো না, তবে আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি আর এই জন্য আমি চাই তুমি থাকলে আমার সাথে মন থেকে থাকো, আমি কোনোভাবেই তোমাকে জোর করে নিজের কাছে আটকে রাখতে চাই না। আর এরপর আমাদের দেখানো হয় এলি কাউকে বলে, আমি সারা জীবন তোমার সাথে থাকবো। আর তারপর গল্পটা চলে আসে বর্তমানে, যেখানে আমরা দেখি হসপিটালের মধ্যে সেই বৃদ্ধ লোকটা ডিউক, সে অসুস্থ বৃদ্ধা মহিলাকেই গল্পটা শোনাচ্ছে। আর এরপর ডিউক ওই মহিলাকে বলে, তারপর ওরা দুজন নিজেদের বাকি জীবনটা একসাথে বেশ ভালো মতোই কাটিয়েছে। আর এটা শুনে বয়স্ক মহিলাটা বলে, কোন দুজন? এলি কাকে বেছে নিয়েছিল, লোনকে নাকি নোয়াকে? বা ডিউক ওই কথা কোনো উত্তর দেয় না। আর কিছুক্ষণ চুপ করে থাকার পর ওই মহিলাটি বলে, হ্যাঁ আমার সবকিছু মনে পড়েছে, এটা তো আমার আর তোমার গল্প ছিল। তো এখানে সেই গল্পের আসল টুইস্ট, এই বয়স্ক মহিলাটাই মূলত আমাদের গল্পের নায়িকা এলি, আর ডিউক নামের যে বয়স্ক লোকটা রয়েছে, যে এতক্ষণ ধরে এই গল্পটা শুনলো, যার গল্প আমরা শুনলাম, সেই হচ্ছে আমাদের হিরো নোয়া। তো এখানে আমরা জানতে পারি বার্ধক্যজনিত কারণে এলি অনেকদিন ধরে ডিমেনশিয়া নামের একটা মানসিক রোগে ভুগছিল, যে কারণে ও প্রায় নিজের অতীতের স্মৃতি হারিয়ে ফেলছিল। আর এই রোগের কারণে এলি কাউকে চিনতে পারতো না, এমনকি নোয়াকেও না। আর এই কারণেই নোয়া প্রায়ই তার ওই ডায়েরি থেকে, I mean এলির পূর্বের গল্প বলে তাকে সবকিছু মনে পড়ানোর চেষ্টা করতো। আর ওই গল্পের ফিনিশিং যেটা হয়েছিল, এলি কিন্তু শেষ পর্যন্ত লোনকে ছেড়ে দিয়ে নোয়ার কাছে ফিরে এসেছিল এবং তারপর থেকে ওরা দুজন একসাথে থাকতে শুরু করে এবং তাদের অনেক সুন্দর একটা ফ্যামিলি লাইফ ছিল, তাদের অনেক বড় পরিবার হয়েছে, তাদের ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, নাতি নাতনি সবাই রয়েছে, সহায় সম্পত্তি রয়েছে। কিন্তু শেষ বয়সে সেই রোগের কারণে এলি তাদের সবাইকেই ভুলে গিয়েছে। তো এলিকে এর জন্য হসপিটালে নিয়ে আসা হয় আর এলির দেখাশোনার জন্য নোয়াই একে হসপিটালে এসেছে। আর এভাবে প্রত্যেকদিন সন্ধ্যার সময় এসে এলিকে করে কি, সে পূর্বের গল্প শুনিয়ে স্মৃতি ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু প্রত্যেকবারই গল্প শোনার পরে এলির সব মনে পড়ে, বাট চার পাঁচ মিনিটের পরে এলি আবার সবকিছু ভুলে যায়। বাট এবার এলি ভুলে না এবং বলে, তুমি আমার বাচ্চাদেরকে বলো, আমার নাতি নাতনিদের বলো, ওদের আমি খুব ভালোবাসি, আর চলো এখন আমরা বাইরে কোথাও থেকে একটু হাওয়া খেয়ে আসি। বাট নোয়া তখন বলে, এখন অনেক রাত হয়ে গিয়েছে ডার্লিং। কিন্তু এই ডার্লিং কথা শুনে এলি রেগে যায় এবং বলে, তুমি আমাকে ডার্লিং বললে কেন, তুমি কে? মানে এলি আবারও তার সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছে, আবারও নোয়াকে চিনতে পারছিল না। তো এই জন্য এলি জোরে চিৎকার করা শুরু করে, সাহায্য হতে থাকে যে আমাকে বাঁচাও বাঁচাও। আর ওর চিৎকার শুনে নার্সরা চলে আসে এবং ডাক্তার এসে তাড়াতাড়ি ঘুমের ইঞ্জেকশন দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেয়। আর এলিকে অবস্থায় দেখার পরে নোয়া খুব কষ্ট পায়। আর ওই রাতেই ঘুমানোর পরে নোয়ার হার্ট অ্যাটাক হয়, যে কারণে ওই হসপিটালে এলির ওখানে তাকে ভর্তি করা হয়। আর এখানে লক্ষ্য, এর আগেও দুইবার হার্ট অ্যাটাক হয়েছিল, নোয়ার। তো যাই হোক, রাতের বেলায় নোয়া যখন একটু সুস্থ বোধ করে, I mean আমাদের ডিউক, তখন সে করে কি এলির ঘরে চলে আসে। বাট আশ্চর্যজনকভাবে আজকেও এলি নোয়াকে দেখেই ভালোভাবে চিনতে পারে। আর নোয়া তখন বলে, আমাকে মাফ করবে, আজকে আমার অসুস্থতার জন্য তোমাকে গল্প শোনাতে আসতে পারিনি, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, এলি তখন বলে, আচ্ছা, যেদিন আর কোনোভাবেই কোনো কিছুতে আমি আর তোমাকে মনে করতে পারবো না, সেদিন তুমি কি করবে? নোয়া তখন বলে, তবু আমি সবসময় তোমার সাথে থাকবো, তোমাকে ছেড়ে কোথাও যাব না। আর এটা বলার পরই নোয়া করে কি এলির হাত ধরে ওর পাশে শুয়ে পড়ে। আর এর পরের দিন আমাদের যে দৃশ্য দেখানো হয় সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সকালে যখন নার্সরা আসে তখন সবাই দেখতে পায় যে এই দুজন লাভ বার্ড একে অপরের হাত ধরে আগের রাতেই একসাথে মারা গিয়েছে। আর এখানেই এই অসাধারণ গল্পটা শেষ হয়ে যায়। তো যাই হোক, কেমন লেগেছে গল্পটি কমেন্ট অবশ্যই জানাবে এবং এর পুরো ক্রেডিট যাবে হচ্ছে যে আমাদের স্ক্রিপ্টটা পাঠিয়েছে, অসাধারণ স্ক্রিপ্টটা পাঠিয়েছে তার কাছে। ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই কমেন্টে নামটা বলে যাবে যার সাথে তুমি এভাবেই শেষ নিঃশ্বাস পর্যন্ত বাঁচতে চাও। আর আমার নামটা তো আমি বলে দিচ্ছি, সেটা অবভিয়াসলি my wife Jasmine.